এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার ভর্তা শাক। তো আমি ভর্তা শাকটি প্রথমে বেছে নিয়েছি। তো ভর্তা শাকটি সচরাচর চাষ করা হয় না, কারণ এগুলো পেঁয়াজ লাগানো হইলে বা আলু লাগানো হইলে এগুলোর ফাঁকি দিয়ে এগুলো হয় আর কি। তো ভর্তা শাকগুলো সচরাচর পাওয়া যায় না, যখন আলু তোলার সময় হয় বা পেঁয়াজ তোলার সময় হয় তখন ভর্তা শাকগুলো পাওয়া যায়। তো আপনার ভাইয়া ভর্তা শাকগুলো আনলো, অনেক দিন যাবতই মন চাইতেছে ভর্তা শাক খাওয়ার জন্য। ভর্তা শাকটা আপনার শুটকি দিয়েও খেলে অনেক ভালো লাগে। তো আমি শাক ভাজি করলাম আর কি। প্রথমে আমি ভর্তা শাকগুলো বেছে নিলাম, বেছে নিয়ে তারপরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ এগুলোতে প্রচুর ময়লা থাকে, মানে মাটি থাকে আর কি। আর প্রথমে আমি বেছে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, রসুন রসুন কুচি এই দুটাও আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে মরিচটা কেটে নিলাম, নিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিলাম, লাল লাল করে ভেজে নিয়ে আমি ভর্তা শাকটা দিয়ে দিয়েছি। তো আমি যে ভর্তা শাকটা দিয়েছি, ভর্তা শাকটা যখন আমি ঢাকনা দিয়ে গুঁড়ি দিব, গুঁড়ি দিলেই এটা থেকে পানি উঠবে। যে কোনো শাক বলেন, ওই শাকগুলা থেকেই পানি উঠে বের হয় আর কি। তো এই পানিটা দিয়েই শাকটা মানে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হওয়ার পরে আমি এটাকে লাল লাল করে তেলে ভেজে নিব। আর আমার ফ্যামিলি তো বুঝতেই পারতেছেন যে তেলে ভেজা, তেলে যদি ভাজা না হয় বা ভালো করে ভাজা না হয় তাহলে এরা খেতে পারে না। তো আমি একটু ভালো করেই ভেজে নেই, কারণ তেলে ভাজা হলে আমার কাছেও ভালো লাগে। শুকনা মরিচ দিয়ে শাকটা যখন তেলে ভাজা হবে শুকনা মরিচ দিয়ে খেলে অনেক মজা লাগে। তো সেই হিসাবে আমি শাকটা এভাবে রান্না করতেছি। তো আপনারা কিভাবে রান্না করেন এটা তো আর আমি জানি না, সেজন্য আমি আমার রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা দেখবেন আমার রেসিপিটা ট্রাই করে কেমন হয়েছে বা কেমন হবে। তো আসলে শাক সবজি কিন্তু শরীরের জন্য খুব উপকার। তো আমরা বিশেষ করে বেশিরভাগ কিন্তু সময়ের অভাবের কারণে যারা চাকরি করি তারা কিন্তু শাক সবজি জিনিসটা খেতে পারি না, কারণ দেখা গেল আমাদের সামনে মানে যেটা তাড়াতাড়ি হবে সেটা দিয়ে আমরা সেরে ফেলি আর কি, কারণ তাড়াতাড়ি রান্না করে ফেলে বের বের হয়ে যায়, কারণ আমাদের তো সময় খুব কম থাকে সেজন্য আর কি। তো আসলে এটা কিন্তু ব্যাপার না, কারণ সব জিনিসই খেতে হয়। হ্যাঁ, সবজি বলেন, শাক সবজি যে যাই বলেন, মাছ বলেন, যে কোনো জিনিস যখন বের হয় তখন কিন্তু খেতে হয়, কারণ খাওয়াটাই দরকার। খাওয়াটা না হলে শরীরে শক্তি বা এনার্জি বলতে কোনো কিছু থাকে না, পুষ্টিকর কোনো কিছু থাকার জন্য খাওয়াটাই, শাকসবজি খাওয়াটাই বেটার। কারণ আমি শাকসবজিটা অনেক পছন্দ করি, সময়ের অভাবের কারণে শাকসবজিটা এনে খেতে পারি না। আসলে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকতে পারি এবং আপনাদের সামনে নতুন নতুন করে রেসিপি নিয়ে আসতে পারি, যাতে আমার রেসিপিটা দেখে আপনারা রান্না করতে পারেন এবং মজা করে খেতে পারেন। দেখেন আমার শাকের ফাইনাল রেসিপি, এই হচ্ছে শাকের ফাইনাল রেসিপি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।